কোনো এক বোনের মনের কথা, একজন স্বামীর এটা পড়া উচিত। স্ত্রীকে ভালো রাখার মানেই ভালো খাবার আর বাসস্থান নয়, তার আত্মিক শান্তিটা খুবই জরুরি। সবাই বিলাসিতায় সুখী হয় না। একজন স্বামী মানে যার হাত ধরে তার স্ত্রী সব ছেড়ে আজীবন কাটিয়ে দিবে, যার ফলে তার সর্বগুণ থাকা প্রয়োজন। অথচ সমাজ স্ত্রীর পেছনে লেগে থাকে, তাকে জাজ করে। আপনি জানেন না আপনার স্ত্রীর ত্যাগের গল্প, আপনার চোখে সে সর্বসুখী। এরকম হলে সমস্যা আপনার চোখের সাথে অন্তরেরও। আপনি আসলে তাকে উপলব্ধি করতে পারেন না। একটা স্বামী শুধু জীবন সঙ্গী নয়, বরং বাবা মায়ের স্নেহেরও অংশীদার, স্ত্রীর উত্তম বন্ধু। অথচ আপনার মধ্যে ইগো কাজ করে। স্ত্রীর উপদেশ যদি শুনতে শরীর জ্বলে, তাহলে বুঝে নিন শয়তান আপনাকে অহংকারে কাবু করে ফেলেছে। স্ত্রীর প্রতি যেমন স্বামীর কর্তৃত্ব রয়েছে, তদ্রূপ স্বামীর প্রতিও স্ত্রীর পূর্ণ হক রয়েছে। সংসার জীবনে কলহ আসবেই, কিন্তু সেই কলহে জবান দিয়ে যেন এমন কিছু বের না হয় যেটা আপনার সাংসারিক জীবনটায় বিষাদ করে দেবে। জীবন কেটে যাবে, কিছু জবানের কষ্টের ঘা কোনো মলমেই শুকাবে না। স্ত্রীর অনুভূতিগুলো তার হয়ে ভাবলে বুঝতেন। তাকে বিশ্বাস করুন, জগতের সব নারী ভালোবাসা, আদর ও আহ্লাদের কাঙাল। এসব দিয়েই প্রতিটি নারীকে সহজেই কাবু করা যায়। আপনি একটু ভাবুন, স্ত্রীর পরিবার থেকে কেউ আপনার বিরুদ্ধে কিছু বললে আপনি মারাত্মক চটে যাবেন, হয়তো কোনোদিন শ্বশুর বাড়ি পা রাখবেন না। অথচ প্রতিনিয়ত আপনার স্ত্রীর সাথে এটাই হয়ে চলে। যেখানে আপনি পারেন না ফ্যামিলি ছাড়া কাউকে আপন করতে, সেখানে তার উপর কিভাবে চাপিয়ে দেন? মেয়ে বলে মেয়ে বলে কি মানুষ না? আপনি যে মায়ের সন্তান, সেও কিন্তু কোনো না কোনো মায়েরই সন্তান, বাবা রাজকুমারীও। আচ্ছা, কোনো আইনে লেখা আছে একটা মেয়েকে এসব সহ্য করতে হবে? না রাষ্ট্রীয় আইন আর না ইসলামিক শরিয়াত। শরিয়তের দৃষ্টিতে নারীরা এহসান করে, না করলে বাধ্য নয়। স্ত্রীকে সম্মান দিতে শিখুন, কেননা আল্লাহর কাছে ওই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম। আমার কথা না, হাদিসের কথা। একজন স্বামীকে খুব বেশি সাপোর্টিভ হতে হবে। উত্তম জীবনসঙ্গী না পেলে জীবনটা এত বেশি তিক্ত হয়। এটাও ঠিক, সবার নসিবে সব জোটে না। থাক না অপূর্ণ, চলুক এভাবেই। এই তো কয়টা দিন, মৃত্যুর আসলেই তো সব শেষ। দুনিয়াতে কষ্টের বিনিময়ে আমার ঈশ্বরের কাছে সুখ চেয়ে নেব পরকালে। হ্যালো, আসসালামু আলাইকুম। This is Jhumur Keya from my page blog by Jhumur Keya. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তারপরে এটা ছিল আমার থার্সডে স্পেশাল ব্লগ, মানে বৃহস্পতিবার। সেদিন আমার নানু এসেছিল বুধবার রাতের বেলা। তো আমার নানু ছিল যেহেতু বাসায়, আর সকালবেলা উঠে ঘুম থেকে নাস্তা করলাম একসাথে, দেখতেই পেয়েছেন নানুকে নিয়ে বসেছিলাম, ইভেন একসাথে নাস্তাও করলাম। গত ব্লগে আপনাদের সাথে সেগুলো শেয়ার করা হয়েছে। আর এই তো গত ব্লগে আপনাদেরকে এটাও দেখিয়েছিলাম, আমার নানু এসেছে, আমাকে অনেক কাজে এগিয়ে দিয়েছে, অনেক কিছু করে দিয়েছে, যেমন শাকটা একটু বেছে দিয়েছে, সব কিছু মিলিয়ে। তারপর দেখুন পরের দিনেও কিন্তু সে বসেছিল না, সে আমাকে চিংড়ি মাছ কেটে দিচ্ছিল, আর পাশাপাশি আমি অন্যান্য কাজগুলোও করছিলাম। তো তাকে জিজ্ঞেস করছিলাম বারবার, তুমি কী খাবা কী খাবা? আসলে সে কিছুই খেতে রাজি না, তার তেমন কিছুই ভালো লাগে না। সো তার জন্য আমার কি করতে হবে, সে তরকারি দিয়ে খাবার খেতে পারে না, তার জন্য অল্প একটু ভর্তা বা মানে ভাজা টাজা কিছু একটা হলেই সে খুশি। তো তাই ভেবেছি তাকে আমি সেরকম কিছুই করে দেব। তো বৃহস্পতিবার সেদিন আমি শুধুমাত্র একটু আলু ভর্তা, একটু ডাল ভর্তা আর চিংড়ি মাছ ভুনা করেছিলাম, সরি চিংড়ি মাছ ভেজেছিলাম তার জন্য। আর এটা দিয়ে সে খুব ভালোভাবে পেট ভরে ভাত খেয়েছিল। তো আমি চিংড়ি মাছগুলো এখানে ভেজে নিয়েছি, ভাজার জন্য নিয়েছিলাম, সব কিছু মিক্স করে নিচ্ছিলাম। তো এর পাশাপাশি কিন্তু আমি আমার বাসা পরিষ্কার করে নিলাম। দেন ছেলেকে একটু দুধ দিয়েছি, ফিটার খায় যেহেতু সে কান্না করছিল ফিটার খাবে। দুপুর টাইম নাস্তা করে অনেক সময় হয়ে গিয়েছিল, আর খুব আস্তে আস্তে কাজ করছিলাম, ঝটপটের কিছুই ছিল না যেহেতু আমি একাই বাসায়, তাকে নিয়ে আমার হাজব্যান্ড আসবে অবশ্য দুপুরে খেতে। সো এই চিংড়ি মাছগুলো সে নিয়ে এসেছিলো কালকে রাতে, তো আমি ডিপে রেখে দিয়েছিলাম, পারিনি পরিষ্কার করতে। তো সকালে যখন বের করলাম, নানু বলছিল আমাকে দাও আমি পরিষ্কার করে দিই। আর নানু আসছে, ভেবেছিলাম কিছু পিঠা করব, মানে নানুকে দিয়ে কিছু পিঠা টিঠা বানাবো খাবো, কিন্তু আসলে এই টাইমটাতে একটু গরম পড়ে গিয়েছে, যার কারণে এখন আর পিঠা খেতে ইচ্ছে করছিল না আমার। আমার হাজব্যান্ড বললো আর পিঠা করার প্রয়োজন নেই। সো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট ব্লগে আবার দেখা হবে শুক্রবারের সাথে।